আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তো আমি আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসি। আপনারা অনেক প্রবাসী ভাইয়েরা, অনেক প্রবাসী বোনেরা জানতেছেন যে সৌদি আরবে যে ফার্মেসিগুলো আছে, সৌদি আরবে যে বড় বড় হসপিটাল আছে, যে কোনো ফার্মেসি অথবা হসপিটালে গিয়ে আপনারা যে কৃমির ওষুধের জন্য অনেক প্রবাসী ভাই বোনেরা বছর বছর অনেক বছর ধরে অনেকে খায় না, অনেকে জানে না যে কীভাবে কথা বলবে যে কৃমির ওষুধের জন্য আরবিতে কীভাবে বললে ডাক্তাররা খুব তাড়াতাড়ি বুঝে যাবে এবং আপনাকে কৃমি ওষুধের জন্য দিয়ে দিবে। আশা করি আপনারা মনে করেন যে সৌদি আরবে যে বড় বড় ফার্মেসিগুলো আছে আশেপাশে, এগুলোতে গেলে আপনারা খুব সহজ ভাষা যদি বলতে পারেন ইনশাল্লাহ আপনারা মনে করেন যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর খাওয়ার নিয়মটা আমি আপনার আরবিতে লিখে দিব, কীভাবে জিজ্ঞেস করবেন আপনারা, ওনারা ইনশাল্লাহ বলে দিবে যে কীভাবে খেতে হবে আর কত টাকা কত রিয়াল। আমার জানা মতে কৃমির ওষুধের সৌদি আরবে দামটা 9 থেকে 10 রিয়াল অথবা 15 রিয়ালের ভিতরে পড়বে, 10-15 রিয়ালের ভিতরে। আমি এখন আপনাদেরকে শিখিয়ে দেবো যে কীভাবে কথা বলবেন ফার্মেসিতে এসে, খুব সহজ ভাষার ডাক্তারকে ইনশাল্লাহ বুঝিয়ে বলতে পারেন। আমি আপনাদের জন্য লিখে দিব, চলুন। প্রথম যেটা আপনাদেরকে আমি শিখিয়ে দিব সেটা হলো কৃমি। কৃমিকে আরবিতে বলে হলো দুধ, আর একটা হলো দিদান। আপনি ফার্মেসিতে দুধও বলতে পারেন, আবারও দিদানও বলতে পারেন। এখন আপনি মনে করেন যে ফার্মেসিতে আসলেন অথবা হসপিটালে গেলেন, ফার্মেসিতে আসে অনেক প্রবাসী ভাই বোনেরা যে কীভাবে কৃমির ওষুধের জন্য বলবেন, আমি খুব সহজ ভাষায় আপনাদেরকে লিখে দিব যেন আপনারা বলে নিতে পারেন। চলুন আমি সেটাই শুরু করি। আমি তার আগে আপনাদেরকে যে কিছু আরবি বেসিক আরবি শিখিয়ে দিই। ফ্যাটের আরবিটা অনেকে জানেন, অনেকে জানেন না। ফ্যাটকে আরবিতে বলে হলো বতন অথবা মেয়দা বলে, বতনে বলে ফার্মেসিতে বেশিরভাগ ডাক্তারের বতন বললে বুঝে যাবে। আর যে ওষুধকে আরবিতে বলে হলো দাওয়া। আর ট্যাবলেটের আরবিটা হলো হাবুব, ট্যাবলেটের আরবিতে বলে হলো হাবুব। এখন আর সিরাপ আপনারা যদি কৃমির সিরাপ নিতে চান তাহলে সিরাপের আরবিটা হলো শরব, আর ট্যাবলেটের আরবিটা হলো হাবুব। এখন ফার্মেসিতে আসলে ডাক্তারকে খুব সহজ ভাষা আমি শিখিয়ে দিতেছি, আপনারা যেন বলতে পারেন। আমি আপনাদেরকে সহজ ভাষায় শিখিয়ে দিতেছি। বলবেন যে আনা আবগা দেওয়া দুধ হাগ্গাতাল বতন, এটা হলো মানে আরবের দেশের আরবরা বলে থাকে। এভাবে না বলতে পারলে আপনি খুব সহজ ভাষায় বলবেন যে আনা আবগা দেওয়া দুধ, মানে আমার যে কৃমির ওষুধ লাগবে, আমার কৃমির ওষুধ লাগবে। ডাক্তার এটা বললে খুব তাড়াতাড়ি বুঝে যাবে। এখন তো বললেন যে কে ফাক্কেল, মানে কে ফাক্কেল বললে উনি বুঝিয়ে দিবে যে আপনাদের কীভাবে খাবেন, মানে কীভাবে খাবেন। আপনি যদি জিজ্ঞেস করেন যে কে ফাক্কেল, মানে যে আপনি কীভাবে খাবেন, তো ডাক্তার ইনশাল্লাহ আশা করি বলে দিবে যে আপনি কীভাবে খাবেন, এটা বিস্তারিত ডাক্তারে বলে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।